রাজ্য সরকার পুজোর জন্য দিচ্ছে অনুদান, তারপরেও চাঁদা চাওয়া কেন? এই নিয়ে পড়ল পোস্টার। মহিষাদলের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। রাজ্য সরকার পুজোর জন্য এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিচ্ছেন, তারপরেও কেন চাঁদা চাওয়া হচ্ছে? এই প্রশ্ন তুলে নিজের বাড়ির সামনে পোস্টার দিলেন পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের এক বাসিন্দা। আর ওই পরিবারের আরো দাবি, রাজ্য সরকার পুজোর অনুদান দেওয়ার পরও বাড়িতে এসে পুজো উদ্যোক্তাদের চাঁদার জুলুম করেন। কারো আবার চাঁদার অঙ্ক পছন্দ না হলে টাকা ছুড়ে দেন। আর এই অবস্থা থেকে রেহাই পেতে তাদের এই সিদ্ধান্ত। রীতিমতো চাঁদা চেয়ে লজ্জা দেবেন না এই মর্মে পোস্টার লিখে তারা বাড়ির দেওয়ালে সেটে দিয়েছেন, যা নিয়ে শোরগোল পড়েছে।
ওই তো শুভ শারদের তিথি ও শুভেচ্ছা গ্রহণ করুন। এই দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজায় মাননীয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ হতে প্রাপ্ত এক লক্ষ দশ হাজার টাকা পুজো অনুদান পাওয়া দুর্গাপুজো কমিটিগুলি দয়া করে আমাদের নিকট চাঁদা চাহিয়া চাঁদা চাইতে আসবেন না এবং চাঁদা চাইয়া আমাদেরকে লজ্জা দিবেন না। আমাদের বিনীতভাবে করা এই অনুরোধটি মানিয়ে লইয়া অনুগ্রহপূর্বক ধন্যবাদ গ্রহণ করবেন। নমস্কার।
বিগত দিনে খুব সমস্যা পেয়েছেন এই চাঁদা নিয়ে।
চাঁদা নিয়ে ভীষণ বিগত প্রথম বছর আসার পরে যখন আমি উননব্বইতে এখানে আসি, নব্বই সালে নব্বই সালে কাকু তো বাইরে খেলতে চলে গেছে বাইরে, মানে সে সব বিষয়ে চাঁদা পরিবর্তে আমরা এখানে একমাত্র সবাইকে চিনতাম পাশে পরিচয়বাবু আর সোমনাথ চক্রবর্তী, উনি আমার হাজব্যান্ডের স্যার ছিলেন, পাশে সব স্যারেরাও ছিলেন। কিন্তু প্রত্যেকে চাঁদা একটা কি মিনিমাম পাঁচশো টাকা না হলে মাইক্রো ক্লাবে চাঁদা নেবেন না। আমরা তখন ছোট, বড়টাকে চার বছর সাড়ে চার বছর, ছোটোকে ছ মাসে নিয়ে এসেছি। আমরা তো নতুন জায়গায় এসেছি, জানি না। এবার কাকু তো আসার এক সপ্তাহের মধ্যে বাইরে খেলতে চলে গেছে। ওই চাঁদা নিয়ে বিগত আমি এখনও অবধি মাইক্রো ক্লাবে কোনো চাঁদা দিই না।
সেই খারাপ দৃষ্টিভঙ্গি থেকেই আপনার এই চিন্তাভাবনা।
তারপরেও এসছি চাঁদা চাইতে। আমার চিন্তা ভাবনা কেন, পুজো একটা আনন্দের, যে যেটা দেবে সেটা দিই। হ্যাঁ, বলতে পারে যে আমাদের সমস্যা হয়েছে, অসুবিধেই পড়েছে, আমাদের সবাই মিলে আরেকটু করে দিই, এইটুকু বলতে পারে।
হুম।
কিন্তু জোর আদায় করে এ করে এই চাঁদা নিয়েও মানে রাজা স্কুলের দিমণি শিলা ম্যাডামের বাড়িও এই নিয়েও গণ্ডগোল করেছে। পাঁচশো এক টাকা প্রায় বিগত বছর ধরে, একশো উনত্রিশ বছর ধরে এইসব ক্লাবটা পরিচিত হয়েছে, দীর্ঘদিন এসেছে।
শিক্ষাক্ষেত্রের কথা বলছিলেন একটু আগে।
শিক্ষাটাই বলছিলাম কি যে দিদি যদি এই পুজোর কমিটি টাকা না দিয়ে, যারা এত দীর্ঘ বছর ধরে ভালো পড়াশোনা করে ভালো চাকরি না পেয়ে যোগ্যরা, আমি তো সেক্টর টুতে গেছিলাম আপনার কলকাতাতে, কেন আমার ইন্ডিয়ান অয়েলের আমার পেনশনের জন্য দেখলাম শিক্ষার্থীদের যেভাবে গাড়ি আটকে দিচ্ছিল, আমি আমার I card দেখলাম ইন্ডিয়ান অয়েলের, বলতে সিকিউরিটি গাড়িটা আমাকে যেতে দিল ভেতরে। এত অবাক লাগছে যে ছোটো ছোটো শিশুদের নিয়ে ফ্লাক্স থেকে বের করে খাওয়াচ্ছে, সেখানে আমি একটা মা হয়ে একটা শিক্ষিকা হয়েও আমার মানে খুব দুঃখের জায়গাটা যে তাহলে ছেলে মেয়েকে মানুষ করে পড়াশোনা শিখিয়ে কী লাভ করতে পারে। এটাই হচ্ছে বক্তব্য। দিদি তাদের দিকে তাকা, তার প্রজন্ম, সে তো একটা নারী, তার প্রজন্ম এটাই চাইছি যে তার তার জায়গায় সে ঠিক করে দাঁড়াক, সবাই ন্যায্য মূল্য পাক, সবাই ন্যায্য বিচার পাক, এটাই তো নিয়ম।
পোস্টার টাঙানো হয়েছে, বিষয়টা কি?
বিষয়টা ওই চাঁদা চাওয়া নেই, দিদি তো টাকা দিয়েছে, আপনি তো পোস্টারটা দেখেছেন, আর কিছু করার নেই। পরের বছর থেকে যেন কোনো বাড়িতে চাঁদা না চাওয়া হয়, দিদি যেহেতু দিয়েছে আর চাঁদার কী দরকার, এটাই বলছি।
কেন কেন এটা লিখছেন আপনি?
লিখেছেন এই কারণে, চাঁদা নিয়ে অনেকবার অনেক রকম ঝামেলা করেছি।
কিরকম?
কীরকম মানে মাইক্রো ক্লাব, যেমন প্রথম বছর কাকু আমরা এসেছি নব্বই সালে, তখন আমাদের টাকা ছুঁড়ে দিয়ে চলে গেল, পাঁচশো টাকা না হলে চাঁদা নেবে না। কাকু বাইরে চলে গেছে খেলতে, উনি ইন্ডিয়ান অয়েলে সার্ভিস করতেন। তারপর থেকে কাকু আসার পরে পরের বছর আবার এসছে চাঁদা চাইছে, আমি না, টাকা যখন ছুঁড়ে দিয়ে গেছি লক্ষ্মীকে আর চাঁদা দেবো না।
আরো কি কি সম্মুখীন হয়েছে?
সম্বন্ধে বলে আমি চাইছি যে এসব টাকা এইসব পূজার পারপাসে দিচ্ছে, তারপরেও কেন বাড়ি বাড়ি চাঁদা চাইবে, এটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ, যে টাকাগুলো দিদি মানে পুজোর প্যান্ডেলে দিচ্ছে, সেগুলো যারা শিক্ষার্থীরা বছরের পর বছর যোগ্য শিক্ষার্থী বসে আছে, রাস্তায় পড়ে আছে, আমি তো দেখলাম ফাইভ সেক্টরে গিয়ে দেখে এলাম, তাদের ওই টাকাটা দিলে এবং কাজে লাগবে, এইটুকুই আমার নিবেদন, আর কিছু।
মানে এটা লাগানোর পরে কেউ কি এসছে?
হ্যাঁ হ্যাঁ, চাঁদা আবার চাওয়ার জন্য তো এসছি, বলে জেঠুমা কিছু না হলে একটু অল্প করে দিন। আর পারিজাত কেটে দিয়ে গেছে, কিন্তু টাকা নেয়নি, কোনো অ্যামাউন্ট দিচ্ছে না, অ্যামাউন্ট লিখছে না, এবার আপনি যত দিতে পারেন। কিন্তু আমি দিদির কাছে অনুরোধ করব পরের বছর যেন চাঁদা দেওয়ার পর বাড়ি বাড়ি না আসে।
এই যে আপনি একটু বললেন যে আপনার বাড়ির সামনে চাঁদা নিয়ে গন্ডগোল,
গন্ডগোল মানে ময়দান বলছে যে হ্যাঁ চাঁদা দিয়েছে দিদি, সবাইকে টাকা দিচ্ছে, আর বৈশাখী বলছে না দিচ্ছে না, সেই নিয়েই গন্ডগোল। চাঁদা নিয়ে চাঁদা দিয়ে আবার বাড়িতে এসে যদি এদের গন্ডগোল করে তাহলে কী করে হয়? চাঁদা যে দিদি এত টাকা দিচ্ছে, পরের দিন তো দেখছি প্যান্ডেলে যখন সকালবেলা ঠাকুর দেখতে যাই সব তো পড়েই আছে, প্যান্ডেলের ছেলেরা সব পড়েই আছে বাইরে। এরপরে কি আপনি তো এবার বুঝতেই পারছেন, আর কিছু বলতে চাইছি তা কী করে পড়ে থাকবে?
মানে ড্রিঙ্ক করে
আমরা ঠাকুর দেখে এতগুলো ঠাকুর দেখে চলে এলাম, তার কোনো হুঁশই বেরোয়নি। এইটুকুই চাইছি যে কাজে লাগুক।
ও মানে
আগে যখন দিদি দিত না তখন কি পুজো হতো না? পুজো একটা আনন্দের, শারদীয় উৎসব প্রত্যেকের বাড়ি বাড়ি প্রত্যেকের এটা একটা আনন্দের, বাঙালির আনন্দের জিনিস, এইটা যেন হয় এইটুকুই চাই।
মানে চাঁদায় আপনি এই যে চাঁদা বারবার আসলে এটা অতিষ্ঠ হয়ে গেছে।
অতিষ্ঠ তো বটেই, মানে আবার অনেক সময় ঝগড়াও করেছে, একজন নিয়ে গেছে, আরেকজন এসে বলছে চাঁদা দেয়নি, আবার স্লিপ দেখাতে বললো হ্যাঁ হ্যাঁ দিয়েছে। এই কারণে চৌত্রিশ বছর এই ঝামেলাটাই চলছে, এই চাঁদা।
আপনি এখানে কতদিন আছেন?
আমি পঁয়ত্রিশ বছর।
আপনার নাম?
আমার নাম Sujata Maiti. Sujata Maiti.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম।
দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.